তুমি তোমার এই মায়ের কথা বুঝিয়ে নিও, মা তোমার কাছে আসবে, মা তোমার কাছে আসবে।
পারবো ওদের মতো ভালোবাসতে?
খুব ভালোবাসতে পারবে।
পরমহংসদেব কত ভালোবেসেছে
সব সব সময় গলার মধ্যে নিয়ে পড়ে থাকে। আমার বাক্য যেন সত্য, আমি যেমন তোমায় বলি, আমি যেমন
সব সময় ওকে যেন দেখতে পাই মা।
টোয়েন্টি মানে এটা এখানকার ইন্ডিয়ান কারেন্সিতে কত, সতেরো টাকা কত না?
তুমি মানে দেখি তাকাও আমার দিকে।
হ্যাঁ, এগুলো আছে। মা মেয়ে বলছে মা তুমি ওই কি দেখে দেখ।
ওইটা আসনে বসাবে, তারপরে পুজো করে খেলবে, তখন খেলবে।
এটা মূল্যটা বড় কথা নয়, ভালোবাসাটা বড় কথা বলো মা।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা আগেও এসছে মা, কোথা হয়েছে মা?
হ্যাঁ হ্যাঁ, জার্মানিতে থাকে, ভালো মার্কস নিয়ে পাশ করেছে, এই কদিন আগে রেজাল্ট বেরোলো, আবার ছাব্বিশের পরীক্ষা।
মেয়ে কোথায় থাকে বললে মা? মেয়ে জার্মানি থাকে। মেয়ে একদম মাকে একবার সিঁদুর উপর কৌটো দিয়েছেন মা। আর জার্মানি, জার্মানি কিছু আমাকে ডলার দিয়েছে,
সিঁদুর কাঠি আছে,
না, ইউরো।
ইউরো,
ইউরো বলে,
এটা ইউরো, এটা সেন্স বলে লেখা আছে, আর নোট আছে ওটা হচ্ছে ইউরো।
ইউরো বলে আর সেন্স বলে, আর ইয়েতে মনে হয় অস্ট্রেলিয়াতে ডলার বলে, আর আমেরিকাতে ইউকেতে ডলার বলে, আর আর
হ্যাঁ ডলার বলে, কিন্তু এটাকে হ্যাঁ এটা সেন্স, হ্যাঁ এই এটা এটা টাকা, এটা ওই জন্য সেন্স লেখা আছে।
জার্মানিতে ইউরো বলে নোটগুলো, এটা হচ্ছে সেন্স লেখা আছে, সেন্স, সেন্স আছে, সেন্স লেখা আছে, সেন্স তো এটা কনভার্ট করলে।
ওখানে আমরা যেটা টাকা বলি ওখানে সেন্স বলে।
হ্যাঁ
অনেক এগুলো দিয়েছে মা, জার্মানি মা পাঠিয়ে দিয়েছে, ভালো রেজাল্ট করেছে। আমি চাইবো সবাই ভালো থাকুক। তবুও বলবো একটু কথা, যে মানুষে জন্মগ্রহণ করলাম মানে সব কিছু পেলাম এটা নয়।
ওই দিক দিয়ে পেছনটা দিয়ে লাইন, ওই এই পিলারটার পেছন দিয়ে আস্তে আস্তে।
মানুষে জন্মানো, আমি এটুকু বলবো মানুষ নয়, সকল মায়ের সন্তান। যদি মায়ের কৃপা না পেলাম, মায়ের চরণে ঠাঁই না পেলাম, এই জীবন কিন্তু বৃথা।
পিঠা
তাই আমি বারবার বলি ভক্তদের, কি পেলাম কি না পেলাম হিসাব না করে তবু মাকে একটু ভালোবাসবেন, মাকে প্রাণ ভরে ডাকবেন, না হলে কিন্তু এই জীবন কিন্তু পুরোটাই বৃথা।
পিঠা।
একবার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
একবার সবাই উলুধ্বনি দিন। সময় মাকে একটু জয় দিতে হবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মায়ের মুখে শোনা যাক মা কতটা ভালোবাসে কৃষ্ণকালী মাকে।
হ্যাঁ, মাঝে আছেন, এটা আমি স্পষ্ট ইঙ্গিত পেয়েছি, স্বপ্নও দেখেছি যে মা আছেন, কিন্তু আমি কোনো আশা নিয়ে আজকে আসিনি। আগের সপ্তাহে এসেছিলাম মঙ্গলবার, কিন্তু আমাকে বারবার বুঝিয়ে দিয়েছেন এই মঙ্গলা মায়ের মধ্যেই মা আছেন। শুধু ওনার টানে আমি আবার আমার পরিবারের সবাইকে নিয়ে এসেছি। আর বিশেষ কিছু বলার নেই, শুধু একটাই কথা যে মা আছেন, এটা আমি সবাইকে বলতে চাই। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমি যেন সকল ভক্তের করতে পারি, যেন করে যেতে পারি, আর কৃষ্ণকালী মায়ের নাম যেন ছড়িয়ে যেতে পারি। হয়তো সেই জন্যই আমি ধরাধামে এসেছি, সেই ধরাধামে আমি এসেছি সেই জন্যই হয়তো হতে পারে। মহাপ্রভু যেমন কৃষ্ণ নাম ছড়িয়ে গেছেন, তেমন আমি যেন মায়ের নাম দেশ বিদেশে ছড়িয়ে যেতে পারি। সবাইকে মায়ের কাছে সবার জন্য প্রার্থনা চাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।